Good morning everyone, welcome back to my channel. I hope সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করি সবাই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। তো এত বেশি বৃষ্টি হচ্ছিল কি বলবো, সকালবেলা একটা প্ল্যান ছিল, জাস্ট প্ল্যানটাই গেল। তো স্কুলে বেরিয়ে গিয়েছিলাম রেডি হয়ে সুন্দর করে প্ল্যান মাফিক, অনেক দিনের প্ল্যান ছিল, যাই হোক তারপরেও মনটা ভালো নেই, তো ভিজে আবার বাড়ি এলাম। এখন আবার যাব। তো এখন খুব মনে মনে রাগ হচ্ছে যে আর রেডি হবো না, ভালো লাগছে না। আর কালকে স্কুল থেকে এটা পাঠিয়েছিল, এটাই দেখাচ্ছিলাম। ব্রেসলেট ছিল আর এই দুটো কি বলে, যাই হোক মনে পড়ছে না। আর এই ধারের রেশম দিয়ে কাজ করাটা এটা বেশ ভালো লেগেছে আমার। আর বক্সে করে এসেছে, তো এখানে একটু ভাঁজ হয়ে গেছে এগুলো, বাট ওটা কোনো ব্যাপার না। তো তারপর ভাবলাম আবার স্কুল থেকে বারবার ফোন করছিল, কিন্তু এত বেশি বৃষ্টি হচ্ছিল যে আমি বেরোতেই পারছিলাম না। তো এখানে এখন রেডি হওয়ার জন্য আর একটা ইয়েলো কালারের একটা শাড়ি নিয়ে এসেছি। আর হচ্ছে বডিটা, আঁচলটা আমি দেখাচ্ছিলাম। আর এর সাথে নিয়েছিলাম হচ্ছে একটা ক্রপ টপ রেড কালারের, বাট এখন হচ্ছে দেখছি এডিট করার সময় কেমন বাজে একটা কালার দেখাচ্ছে, কিন্তু আসলে রেড কালারটা অনেক সুন্দর ছিল ক্রপ টপটা। আর এখানে এর সাথে একটা রেড কালারের হিজাব নিয়েছি, যেটা আমার অনেক ফেভারিট একটা হিজাব, অনেক প্রিয়, একদম সফট, একদম নরম। আর এখানে একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হলো বাইরের দিকের পুঁতিটা ছোট ছোট গোল্ডেন কালারের, আর ভিতরের দিকের পুঁতিটা ব্ল্যাক কালারের, কিন্তু বড় বড়। এরপর রেডি হওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, স্কুলে গিয়ে তারপর দেখা হচ্ছে। তো এখানে স্কুলে চলে এসেছি আর রঙ্গোলিটা শেয়ার করছিলাম, যদিও এখনও কমপ্লিট হয়নি, তাও একটু দেখাচ্ছিলাম যে এত বেশি ভিজে গেছে বৃষ্টি হয়ে, খুব বাজে অবস্থা। কালকের যে পতাকাগুলো একদম এখানে এনে রেখেছিলাম এখানেই করার জন্য, তো একদম ভিজে যে এত বাজে অবস্থা হয়ে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে। তো এখন আবার নতুন করে পতাকা আনা হলো, সেটা তো আর পাইপ লাগানো পাওয়া যায়নি, ওগুলো আবার বাঁশ দিয়ে রেডি করছে বাচ্চারা, এদিকে বড়রাও আছে। আর এখানে ওই পারে যাই দেখি কি করছে। এই প্লেসটা আসলে কোনো কাজে লাগে না, সেভাবে মেরামত করা হয় না। চারদিকটা একটু বাচ্চারা এমনি খেলাধুলা করে এখানে। আর এখানে দেখি ফুলের মালা গাঁথছে, তো কয়েকটা ফুলের মালা গাঁথি, তারপর আবার কথা হচ্ছে। তো এখানে রঙ্গোলিটা পুরোপুরি হয়ে গেছে, সেটাই শেয়ার করছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একদমই বৃষ্টির মধ্যে খুবই প্রবলেম হয়েছে এটা করতে, তারপরও করলাম। আর আমরা আসলেই স্বাধীন না, এখন বাইরে যেতে অনেক বেশি ভয় হয় যে আসলে সেফভাবে বাড়িতে ফিরতে পারবো কি না। একটা মেয়ে যখন বাইরে যায় তখন তাকে বারবার বলা হয় সাবধানে যেও, সাবধানে ফিরো, কিন্তু একটা ছেলেকে কেন বলা হয় না যে বাইরে যাওয়ার সময় তোমার জন্য না জানি কারোর ক্ষতি হয়। আসলেই লজ্জিত নিজের দেশের জন্য এবং কিছু নারীর জন্য, যারা একজন নারী হয়ে আরেকজন নারীকে সম্মান করতে পারে না কিংবা ক্ষতি করে।
না জানি কত বন্ধু বান্ধব আমাদের পিছনেও এমন রয়েছে। তো এখানে খাবার দাবারের আয়োজন এখানে সেটাই দেখাচ্ছিলাম। আর স্বাধীনতার পুরো ক্লিপ আমি তুলিনি, বাইরেও যাইনি, বৃষ্টির মধ্যে এখানে ছিলাম, সবাই বেরিয়েছিল, তো সেসব কোনো ক্লিপই নেই। আসলে আমরা স্বাধীনই না, কীভাবে একটা স্বাধীনতার ভিডিও আপলোড করি। তারপরও কিছু ক্লিপ ছিল, দেওয়ার ইচ্ছা ছিল না, অনেকদিন হয়ে গেল, তো ভাবলাম আজকে ক্লিপগুলো আছে সেটাই পোস্ট করি। আর এখানে খাবার প্রায় রেডি হয়ে গেছিলো, আর কোনো ক্লিপ ছিল না। আর এটা ছিল রাখির দিনে, রাখিগুলো সব কিনে আমি রাখি পরাইনি, তাই পরানো ক্লিপটাও কারোর ছিল না। তাড়াতাড়ি হচ্ছে বাড়ি এসেছিলাম। রাখি পরানোর সাথে সাথে এটা প্রমিস করা উচিত যে বাড়িতে থাকলে তুমি আমার বোন, রাস্তায় যে কোনো মেয়ে দেখলে সে, আমি উচ্চারণ করলাম না ভাষাটা, বাট সেও তোমার বোন না হোক কারো না কারো বোন। সো সম্মান করতে শেখা উচিত যে আমার মতো একটা ভাইয়ের জন্য না জানি অন্য কোনো বোনের সমস্যা না হয়, সেও কারো না কারো বোন কিংবা কারো না কারো সন্তান। তো এখানে রাখির ডিজাইনগুলো দেখাচ্ছিলাম। আর বাড়ি এসে এত বেশি বৃষ্টি, এত বেশি বৃষ্টি, কি বলবো, বৃষ্টি হতে হতে একদম হালকা হালকা পানিও জমে গেছে। এখানে দেখাচ্ছিলাম যে কত জোরে বৃষ্টি হয়েছে। আর আমাদের এইদিকে হচ্ছে ভারত, এইদিকে না আমাদের দেশে আর কি, তো ভারতের হচ্ছে ত্রিপুরাতে অনেক বেশি বন্যা হচ্ছে, কিংবা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, প্রার্থনা রইল যেন খুব শীঘ্রই এই ক্রাইসিস থেকে আমরা মুক্তি পাই। আর এখানে কতটা পানি বের হচ্ছিল, একদম অনেক টান ছিল, যদিও আমি অনেকটা জুম করে তারপর এটা ক্লিপটা নিয়েছি, সেজন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না। একদিন পানি বেরোনোর পরও এগুলো সব একদম ডুবেছিল, এই যে কলাপাতা খেজুর গাছ দেখা যায়, এই গাছগুলো সব ডুবেছিল প্রায়। তো একদিন পানি বেরোনোর পর এগুলো হচ্ছে অনেকটা কমেছে। তারপর হচ্ছে বাড়ি ফিরেই দেখি আবারও বৃষ্টি শুরু হয়েছে, কিছুক্ষণের জন্য বৃষ্টি কমেছিল, আর এখানে আবারও বৃষ্টি শুরু হয়েছে। তো সবাই অবশ্যই সাবধানে থাকবেন বৃষ্টি থেকে, কারণ চারিদিকে এখন পোকামাকড়ের ভয় অনেকটা বেশি। এরপর রান্নাবান্না করে নিয়েছিলাম। এখানে ছিল কচুর লতি আর চিংড়ি মাছের তরকারি, আর ছিল হচ্ছে কচু শাক চিংড়ি দিয়ে, যেটা আমার অনেক ফেভারিট। কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপর ছিল হচ্ছে পুরুল দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো আমার অলওয়েজ ফেভারিট। আর ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা শেষ করতেই তারপরে মা বলছিল এটা দেখো কেমন, এটা এনে দিল। এটা অ্যাকচুয়ালি মালয়েশিয়ার একটা ফল, পাম, যেটা আমাদের এদিকে আগে পাওয়া যেত না, বাট এখন পাওয়া যায়। কেউ খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা টক টাইপের একটা ফল, কেটে আমি ক্লিপটা দেখাচ্ছি।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।